الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى عز وجل في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وأيضا قال: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও তুমি লুকাও গিয়ে আকাশ পানে লাগিয়ে সিঁড়ি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ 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 লা ইলাহা হো আল্লাহ আল্লাহ। अव्वल खैर सब कुछ जाने देखे बाईदो करीब, गायब की खबर देने वाला अल्लाह का हबीब नबी जी। अल्लाह अल्लाह हो अल्लाह अल्लाह अल्लाह। यासीन तुहा कमली वाला कुरान की तफसीर, गायब की खबर देने वाला अल्लाह का हबीब नबी जी। अल्लाह अल्लाह इल्लाहो अल्लाह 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 ला اللهم صل وسلم وبارك عليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله إن الله غفور رحيم. সম্মানিত বেরাদান ইসলাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, পর্দানিশীর মা বোনেরা, রহমানি রহমাকুমুল্লাহ, আল্লাহর শুকুর গুজারিশ করছি যে আল্লাহ পাক আপনাকে আমাকে বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে আল্লাহ পাক আপনাকে আমাকে বিভিন্ন ধরনের দুর্যোগ দুর্বিপাক থেকে রক্ষা করে সুস্থ অবস্থা আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিকটুকু দিয়েছেন। আমরা সকলেই কৃপণতার ভাব ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। সাম্প্রতিক সময়ে আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা বন্যা প্লাবিত। এর জন্য আপনাদের সামনে বন্যা দুর্যোগ দুর্বিপাকে আমাদের কি করণীয় আছে, বন্যা এবং দুর্যোগ দুর্বিপাকে বালা মুসিবত বিপদ আপদে আমাদের কি করণীয়, এই বিষয়ে আলোকপাত করার প্রয়াস করেছি। আল্লাহ পাক যেন আমাদের আমাকে বিশুদ্ধভাবে কোরআন এবং সুন্নাহ থেকে বলার আপনাদেরকে শোনার তৌফিক দেন। সবাই বলেন আমিন। সম্মানিত সুধী, ফানি আল্লাহ পাকের নিয়ামত, অপরদিকে বাতাসও আল্লাহ পাকের এক মহান নিয়ামত। আমরা সচরাচর যেটাকে বলি ফানির অপর নাম জীবন, বলেন না আপনারা? ফানির অপর নাম কি? পানির অপর নাম জীবন। পৃথিবীর চার ভাগের মধ্যে তিন ভাগই হচ্ছে পানি আর এক ভাগ স্থল, তিন ভাগ জল আর এক ভাগ স্থল। আপনি সেই পানি যে এত বেশি উমদনগর থাইকা বুঝতেন না, পানি যে বেশি বুঝতে হলে যেতে হবে বঙ্গোপসাগরে, প্রশান্ত মহাসাগরে, আটলান্টিক মহাসাগরের কুল কিনারে যেতে হবে। যখন আপনি সেখানে গিয়ে দাঁড়াইবেন তখন বুঝতে পারবেন যে হুজুর যে বলছে চার ভাগের মধ্যে তিন ভাগই পানি, বাস্তবে কি তো ঠিক। শুধু চতুর্দিকে ফানি আর ফানি, ফানি আর ফানি, ফানি আর ফানি, কোনো গাছ গাছালির কোনো চিহ্নই দেখা যায় না। তো সেই পানির অপর নাম হচ্ছে জীবন।
বায়ু, বাতাস এবং পানি ছাড়া মানুষের জীবনটা যেভাবে অচল, ঠিক তদ্রূপভাবে সেই পানি হতে পারে আবার মানুষের জীবন নাশের কারণ। যেমনটা হয়েছে ছাগলনাইয়া, ফেনী, পরশুরামপুর, কুমিল্লা, নোয়াখালীতে। গেছেন, ছাদের উপরে পানি, টিনের সালের উপরে পানি, টিনের সালের উপরে পানি। মাইকের মধ্যে ঘোষণা করা হয়েছে যে আমাদেরকে মাফ করে দিবেন, হয়তো আর কখনো দেখা হবে না। একটা মানুষ কতটুকু অসহায় হলে কথা বলতে পারে, যার কখনো তোমাদের সাথে দেখা নাও হতে পারে, আমাদেরকে মাফ করে দিবেন। দুতলার মাদ্রাসার দুতলার প্রথম তলা একবারে পানিতে ভরপুর, উপরে মাদ্রাসার ছাত্ররা হাহাকার করতেছে। আট মাস নয় মাসের গর্ভবতী মহিলা ছোট ভাইকে বলতেছে, রে ভাই আমাকে একটু উঁচু স্থানে নিয়ে যাও। গর্ভবতী মা, ছোট বাচ্চারা হাহাকার করতেছে, হাজার হাজার মানুষ পানির মধ্যে সাঁতার কাটতেছে, গলা পর্যন্ত বুক পর্যন্ত পানি, কোনো মানুষ নাই। তো আমরা এই মুসিবতে, বন্যার সময়, দুর্যোগের সময়, দুর্বিপাকের সময় আমাদের কি করণীয়টা আছে? সেই বন্যা দুর্যোগ দুর্বিপাকে আমাদের এক নম্বর করণীয়টা কি? এক নম্বর করণীয় হলো আমরা সংশোধন হইতাম, আল্লাহর দিকে রুজু হইতাম, আল্লাহর দিকে ফিরে যাইতাম। যখন আমাদের প্রতি মুসিবত, বিপদ আপদ, বন্যা চলে আসে, বিভিন্ন ধরনের কঠিন কঠিন বড় মুসিবত চলে আসে, তখন আমাদের উচিত হচ্ছে সংশোধন হয়ে যাওয়া। কথাটা যদি বুঝে থাকেন সবাই কৃপণতার ভাব ছেড়ে মুখ খুলে বলবেন, কি হওয়া? সংশোধন হয়ে যাওয়া, খারাপ পথ ছেড়ে দিয়ে ভালো পথে চলে আসা। কেননা এই অসহায়ত্বের সময়, বিপদের সময় মানুষের দিলটা নরম থাকে। আমাদের ছোটবেলার কথা বলি, যখন ঝড় তুফান আইতো তখন আমরা কইতাম, দয়া আল্লাহ রসুলে, দয়া আল্লাহ রসুলে, লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুফান গেলে আবার যে সে মানুষ এই বিপদের সময় বহুত বড় অসহায় থাকে। এমন সময় মানুষের উচিত আল্লাহর দিকে ফিরে যাওয়া। কিন্তু আমরা মানুষ বড় কঠিন পাষাণ হয়ে গেছে। এর জন্যই আমার ভাইয়ের আল্লাহ পাক বলেন, ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররাউ ওয়ালাকিন কাসাত কুলুবুহুম ওয়া যায়্যানা লাহুমুশ শাইতান মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, তোমাদের উপরে যখন সংকট চলে আসে, মুসিবত চলে আসে, বন্যা চলে আসে, জলোচ্ছ্বাস চলে আসে, মুসিবত চলে আসে, তখন তোমরা কেন অনুনয় বিনয় করে আমি আল্লাহর কাছে প্রার্থনা করো না? সুবহানাল্লাহ বলেন।
এরপর আল্লাহ বলেন ওয়ালাকিন কাসাত কুলুবুহুম, বরং তাদের অন্তর সময় আরো কঠিন হয়ে গেল। ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতান, তারা যা করেছিল শয়তান সেই জিনিসটাকে মানুষের কাছে প্রিয় করে দিয়েছে। আমরা এই বন্যা দুর্যোগ দুর্বিপাকে আমাদের এক নম্বর করণীয় হলো আল্লাহর দিকে ফিরে যাওয়া। কার দিকে ফিরে যাওয়া? দুই নম্বর হলো এই বন্যা দুর্যোগ দুর্বিপাকে আমাদেরকে দুই নম্বর হলো ধৈর্য ধারণ করা। মুসিবত চলে এসেছে, বন্যা চলে এসেছে, আপনি কি করতেন? ধৈর্য ধারণ করতেন, হাই হুতাশ করতেন না। এগুলো হাই হুতাশ না কইরা আপনি কইতেন এগুলার প্রকৃত মালিক তো আমি নই, এগুলার প্রকৃত মালিককে? সবাই বলেন এগুলার প্রকৃত মালিক কে? এগুলা বলতেন, ধৈর্য ধারণ করতেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন। কখনো কখনো মানুষদেরকে ভয়ভীতি দ্বারা পরীক্ষা করেন, আবার অনেক সময় অভাব অনটনের মধ্যে পতিত করে আল্লাহ পরীক্ষা করেন, আবার অনেক সময় মানুষের জান এবং মালের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করেন, আবার অনেক সময় আল্লাহ পাক মানুষের ফল ফলাদি ফসলাদির ক্ষয়ক্ষতি দ্বারা মানুষদেরকে আল্লাহ পরীক্ষা করেন। এরপর আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, ও আমার বন্ধু নবী আমার, আপনি ধৈর্যশীল যারা আছেন তাদেরকে আপনি সুসংবাদ প্রদান করুন। সুবহানাল্লাহ। আপনি ওয়াবাশশিরিস সাবিরিন, যারা এই মুসিবতের সময় ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ফসলাদি নষ্ট হয়ে গেছে, অভাব অনটনে পড়ে গেছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আপনি সুসংবাদ দান করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলেন, বন্ধু নবী আমার জানায় দাও, তাদের উপরে যখন বালা মুসিবত চলে আসে, বন্যা দুর্বিপাক চলে আসে, জলোচ্ছ্বাস চলে আসে, তখন তারা যেন বলে ইন্না লিল্লাহ, আল্লাহ আমি তো তোমারই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তোমার দিকেই তো আবার ফিরে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। মানুষের মৃত্যু সংবাদ শুনলে আপনারা এটা পড়েন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন না? এটার অর্থ কি? আল্লাহ আমি তো তোমারই, তোমার কাছেই তো আবার ফিরে যাচ্ছি। আমার সম্পদ সোনা দানা রূপা, আমার তাজমহল নামক সিমি বক্সের ফালং আর গরু ছাগল যা কিছু আছে, এগুলার প্রকৃত মালিক তো আমি নই, এগুলার প্রকৃত মালিক তো তুমি, তুমি নিয়ে গেছো, আমি ধৈর্য ধারণ করলাম। আল্লাহ বলেন অবশ্যই সাবিরিন, যারা এই মুসিবতে বন্যার সময় ধৈর্য ধারণ করে তাদের জন্য রয়েছে সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন। কেমন সুসংবাদ আছে? আপনি বাহ্যিক দৃষ্টিতে মনে করতে পারেন এটা আমার ক্ষতি হয়ে গেছে। আল্লাহ পাক বলেন ওয়াসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ পাক বলেন বান্দারা রে, তুমি মনে মনে করেছো ওয়া আসা আন তাকরাহু শাইআ, এটা আমার জন্য ক্ষতি হয়ে গেছে, অপছন্দনীয়। আল্লাহ বলেন না না না, ওয়াহুয়া খায়রুল লাকুম, হয়তোবা হতে পারে এটা তোমার জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ বলেন। ওয়া আসা আন তুহিব্বু শাইআ, আর যেটাকে তুমি প্রিয় মনে করতেছ, ভালোবাসতেছ, আল্লাহ বলেন ওয়াহুয়া শাররুল লাকুম, হয়তোবা এটা হতে পারে তোমার অমঙ্গলজনক, কল্যাণকর নয়। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আমি আল্লাহ পাক যেটা জানি বান্দা তুমি সেটা জানো না। সুবহানাল্লাহ। একটা উদাহরণ দিই এই আয়াতের পরিপ্রেক্ষিতে, তাহলে আপনারা সহজ করে বুঝতে পারবেন। মনে করেন লন্ডনে আপনার ব্যবসা আছে, আপনার ফ্লাইট লন্ডনে যাবেন, গেলেই আপনি পাঁচ কোটি টাকার লাভবান হবেন। কথাগুলো বুঝতেছেন? পাঁচ কোটি টাকার আপনি লাভবান হবেন লন্ডনে গেলে, ব্যবসা বড় ব্যবসা আপনার। ফ্লাইট মনে করেন শাহজালাল বিমানবন্দর থেকে বিকাল তিন ঘটিকায়, আপনি সকালবেলায় ফজরের নামাজের পরিয়ে না বাসে রওনা দিয়েছেন, গাজীপুরে বড় জাম লেগেছে, এক ঘন্টার সময় আপনার চলে গেছে। এমন সময় গিয়ে আপনি এয়ারপোর্টে পৌঁছলেন, দেখলেন গিয়া এই মাত্র আপনার ফ্লাইট, অর্থাৎ লন্ডনের যে বিমানে যাবেন সে বিমান চলে গেছে। যখন আপনারা বলেন, আপনারা কি আফসোস করবেন না? কথাটা বুঝাইতে পারলাম? আপনার তো আফসোস, হাই হাই রে আমার পাঁচ কোটি টাকা শেষ রে, এক মিনিটের লাগে না আমার বিমানটা গেল গা, পাঁচ কোটি টাকা আমার নষ্ট হয়ে গেছে গা। চিন্তা করতে করতে আপনি বেহুশ হুতাশ হয়ে যাবেন।
আপনি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ফ্লাইট চলে গেছে, আপনি আবার বাড়িতে চলে আসবেন। আইসলে আসলেন বিকালবেলায়, মনে করেন রাত নয়টার সময় বাড়িতে আইলা, আইসে যখন টেলিভিশনে টেলিভিশনে সুইচ দিলেন, এখন দেখলেন টেলিভিশনে সংবাদ দিতেছে। কি সংবাদ? সংবাদটা হলো যে বিকালবেলায় যে শাহজালাল বিমানবন্দর থেকে একটা বিমান গিয়েছে লন্ডনের উদ্দেশ্যে, সেই বিমানের একটা দুর্ঘটনায় পতিত হয়ে যত যাত্রী ছিল সবাই মারা গিয়েছে। আচ্ছা, এখন আপনারা যারা কতটা বুঝছেন আর যারা বুঝছেন এরা হওয়ার দরকার নাই, আপনারা বলেন ওই লোকটা তখন খুশি হইব না বেজার হইব? খুশি হইব। কেন লাগে না? আগে তো কইছে মাই মাই আমার পাঁচ কোটি টাকা শেষ নষ্ট হয়ে গেছে, আর এখন শুন না কয় হায় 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 আল্লাহ আমার এদের বাঁচাইছে, যদি আমি ফ্লাইটের মধ্যে যাইতাম আমিও মরতাম। সুতরাং এই আয়াতে আল্লাহ বলছে তোমার কাছে যেটা মনে করো এটা আমার জন্য খারাপ, আল্লাহ করে বান্দা এটা তোর লাগিন খারাপ না, এটা তোর লাগিন বালা। তোর একটা সিমি বক্স নষ্ট হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমি আল্লাহ পাক এমন একটা জিনিস দিব তুই পঁয়ত্রিশ লাখ টাকার মালিক হয়ে দিবে গা। আল্লাহ পারেনি না পারে না? এর লাগিন বিপদে দুর্যোগে বন্যা জুলুত চাষে হাই হুতাশ করার দরকার নাই। দুই নম্বর যে জিনিসটা আমাদের করণীয় সেটা হলো আমরা ধৈর্য ধারণ করতাম। তিন নম্বর যে কারণটা, এটা কিন্তু বিশাল লম্বা আলোচনার সময় কিন্তু গেছে গা। তিন নম্বর যে জিনিসটা হলো আমরা করতাম, আমরা যারা সামর্থ্যবান আছি, যারা ধনী বিত্তশালী আছি, ওই এলাকার যাইয়া মানুষের সহযোগিতা করতাম। কথাটা বুঝাইতে পারছি না। জালালাবাদ, নোয়াগাঁও, ঋষি নিয়ন মানুষের অনেক ঘর বাড়ি ক্ষয়ক্ষতি হইছি না হইছি না? সবাই বলো, যুবকেরা কথা কও, যুবকেরা ক্ষয়ক্ষতি হইছি নি? আমরা কিতা করছি? কিচ্ছু করছি নি। আমরা কিছুই দিয়ে আজকে আলোচনা করতাম আসলাম। এটার জন্য আমি আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। আমরা তো খাইতাম আর ঘুমাইতাম, এই চিন্তা নাই আমাদের। আজকে জালালাবাদে এই ঋষি ইউনিয়নে বিভিন্ন জায়গায় মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, হয়তো বা এমনও তো হইতে পারে আগামী বছর উমদনগর এমনি বাঙ্গা দিয়ে একবার উমদনগরের টিনের সালের মধ্যে পানি উঠতে পারে, পারেনি না পারে না বলে? তখন আমরা যদি তারা সহযোগিতা করতাম, এরাও আমরা তাড়াতাড়ি আইল না। আজকে মনে করে চট্টগ্রামের মানুষ ট্রাক বইরা বইরা স্পিড বোট লুই আইলো কক্সবাজার থেকে, রাঙ্গামাটির থেকে, বরিশাল থেকে, ফেনীর মানুষের লাগি। সিলেটের মানুষ গেল ফেনী, পরশুরামপুর, ছাগলনাইয়া মানুষের সহযোগিতা করার লাগে। আমরা ওইভাবে সহযোগিতা করতাম। এর লাগে সহযোগিতা করতে হইলে আমরা এলাকার যুব সমাজ যারা আছি, মুরব্বীরা হইতো না, মুরব্বীরা কষ্ট পাইন না, আপনারা খাওয়া ধরে করি। কারণ যত বড় বড় সংগ্রাম হইছে, যত বড় নবীর যুগ থেকে অদ্যবধি পর্যন্ত যতগুলা ইসলামের কাজ হইছে, সবগুলা কাজ যুবক সমাজ দ্বারাই হয়েছে।
আর এই যে একটা বাস্তব প্রমাণ দেওয়া যায়, দুই হাজার চব্বিশ সালে যে এত বড় বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, কোনো মুরব্বীরা পাইছেননি? মুরব্বীরা আমরা মাথার তাজ, আপনারা পরামর্শ দিবেন, উপদেষ্টা হিসাবে থাকবেন। আর যুবক সমাজ পুরানাটির, মধ্যহাটি, পশ্চিমাটি, বাজারহাটি, খচ্চবিল, নোয়াবাড়ি, আমরা একশোটা যুবক তৈয়ার হইতাম যে আমরা যখন বালা মুসিবত আইব, বন্যা আইব, বিপদ মুসিবত আইব, আমরা ফত ফুদিবে করতাম না, আমরা ঐক্যবদ্ধ হইয়া নবী যে বাবা হিলফুল ফুজুল যুব সংগঠন তৈরি করছেন, বিধবারা সাহায্য করছেন, ইতিমরা আশ্রয় দিছেন, অসহায়রা সহযোগিতা করছেন, আমরা যুব সমাজ ঐক্যবদ্ধ হইয়া আমরা এলাকাটারে আমরা পরিবর্তন করতাম। কথাগুলা আমারও রাখবেন।